সুবহানাল্লাহ। এটা শরিয়াতকে জানতে হবে। আমরা এখন শরিয়াতকে ওই ঝালমুড়ি করে ফেলেছি, কথা বুঝে আসছে না? সব খিচড়ি, সব ভালো, সব ভালো। অত সহজ, অত সহজ। আমার নবী সব থেকে বড় পিয়ারা ইমামে হোসাইন পাককে কারবালার মাঠে পাঠিয়ে পুরো বাহান্নটা নবী বংশের সন্তান শহীদ হয়ে এই দিনকে বাঁচিয়েছে। আজকে সেই দিনের দুশ্মনদের সঙ্গে তুমি দল করে বলবে আমি ইসলাম জান্নাতে যাব, হ্যাঁ আমি জান্নাতে যাব। অতএব কথা এসেছিল, একটু বলে দিলাম। তো বীজখানে আরো একটা কথা জানতে চাই, এ ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আন্দোলনের দরকার আছে না নাই? হাত তুলে সাক্ষী দেন, দরকার আছে না নাই? তা আন্দোলন করলে তো তোমার রাজ্য সরকার রেগে যায় বলছে। আন্দোলন করবে? কারা কারা করবে হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ। সামনে কাল সোমবার, পরের সোমবার যদি তোমাদের এলাকার কোনো জায়গায় প্রোগ্রাম করি, খবর পেলে একটু যাওয়া যাবে? কাজ কাম ছেড়ে যাওয়া যাবে তো নাকি? এই যে সামনে কাল সোমবার, এর পরের সোমবার যাওয়া যাবে? এই তোমাদের আশপাশেই কোনো জায়গায় যদি একটা প্রোগ্রাম করি, হ্যাঁ কি যেতে পারবে তো নাকি? না দোকান চালাতে হবে, ইনকাম করতে হবে না ব্যবসা? হ্যাঁ, পঞ্চাশ বছর ধরে একটা জায়গায় বসতি করতো, শোনো, পঞ্চাশ বছর ধরে তিল তিল করে জায়গা, জমি, ঘর, বাড়ি করেছে পঞ্চাশ বছর ধরে। সেই জায়গাকে বোলডুজার দিয়ে ভেঙে পুরো পনেরো কুড়ি হাজার লোকের বস্তি বাড়ি সব ভেঙে শেষ করে দিয়েছে। খোদার মার দেখেছো? যদি বলেন হুজুর আপনি খোদা, হ্যাঁ খোদার বিনা হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, তাহলে আমার দেশের প্রধানমন্ত্রী কি হবে খোদার বিনা হুকুম ছাড়া হয়? আমরা আল্লাহ রসুল থেকে দূরে সরে গেছি, এজন্য জালিমকে বসিয়ে আল্লাহ আমাদেরকে টাইট দিচ্ছে। এরকম কথা কি কোরআনে নাই? সূরা বাকারা খুলুন, আল্লাহ কোরআনে বলছে তোমরা আমাকে আর আমার হাবিবকে ছেড়ে যাদেরকে প্রাধান্য দেবে তাদের হাতে আমি আল্লাহ তোমাদেরকে মিটাবো। শুনছেন তো নাকি? ব্যবসা করো, দল করো, যার যাকে ভালো লাগে করো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যখন তোমার দল, তোমার নেতা, তোমার নেত্রী, তোমার দলের লোক ইসলাম কোরআন দিনের দুশ্মন হয়ে দাঁড়াবে, তখন সেই দল, সেই নেতাকে তালাক দিতে হবে। রাজি আছো না নাই? তবেই তুমি মোমেন মুসলমান। আর না হয় দুনিয়ায় হয়তো কিছুদিন গায়ে হাওয়া লেগে নেবে, তোমার আগে পুলিশ থাকবে, পিছনে পুলিশ থাকবে, তোমার হয়তো অনেক গাড়ি বাড়িও দুনিয়ায় হবে, কিন্তু মনে রাখবে মরণ বেশি দূর নয়। আর আমাদের তো গড় এখন সত্তর আশি, চল্লিশে এত কমিয়ে দিলে তো গড় তোমাদের এখন সত্তর আশি, এই তো কটা দিন দেখতে দেখতে চলে যাবে। আর সত্তর আশি তো পরে মরণ হবে, মরার আগে দুনিয়াতে ওই ঠিকই বলেছে চল্লিশ পার হওয়ার পরেই যেন আজাবে দুনিয়া, ঠিক না বেঠিক গো? বাপেরা বলেন না একটু, এ দুনিয়া আর ভাল লাগছে না? ঘরে শান্তি আছে না বাইরে শান্তি আছে। বাইরে বেরোলেও কেউ বসতে নিচ্ছে না বুড়ো, আর ঘরে গেলেও কেউ গুরুত্ব দিচ্ছে না, কেউ খেয়াল রাখছে না, ঠিক না? হাতের সময় থাকতে থাকতে ভাবুন।
বাপেরা, নজওয়ানেরা পরিবর্তন হয়ে যান। এ নজওয়ানেরা, কিয়ামতের দিনেতে কঠিন দিন হবে, যে দিন সম্বন্ধে আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে জানিয়েছে, এ বাবা সাহাবারা, ময়দানে মাশুরের জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে কাঁদবে। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ময়দানে মাশরটা কেমন হবে? কারণ আপনি বারবার ময়দানে মাশরের কথা বলে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, ময়দানে মাশরে এমন বাপ পাওয়া যাবে ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। শোনেন মন দিয়ে, ময়দানে মাশরে এমনও ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
আজকে যে বাপেরা হালাল হারাম দেখা দেখি নেই, লুটে পুটে চুরি করে আর করে চিটিংবাজি করে ছেলে কি করে বড় হবে, ছেলের জন্য টাকা জড়ো করছে। কিয়ামতের দিনে রসুল বলছে ছেলে বাপকে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়াবে, আর বাপও ছেলেকে শুইয়ে দিয়ে তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়াবে। এক কথায় মা মেয়ে, মেয়ে মায়ের ওপরে, যার উপরে যার জোর চলবে জমিনে শুইয়ে দেবে, তার বুকের ওপরে পা দিয়ে দাঁড়াবে। সাহাবারা জিজ্ঞেস করছেন, হুজুর কারণ কি? আল্লাহ নবী বললেন, সূর্যের তাপেতে জমিনটা পুড়ে যেমন লোহা লাল হয়, ওরকম লাল হয়ে যাবে, দাঁড়াতে পারবে না। শুনছো? একটু ভাবো, আজ মরলে কাল কি জানা যা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা। না হুজুর যাবে না নেতা যাবে, আসবে কামলিওয়ালা মা আমেনার লাল আসবে কবরে, জানো তো নাকি? হ্যাঁ, কিন্তু সেখানে কি প্রশ্ন করা হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে ইনার সম্বন্ধে তোমার দুনিয়ার ধারণা আকীদা কি ছিল বলো। শুনছেন তো নাকি? হ্যাঁ, তুমি যদি সেই নবীর দিনের না হও, আরে উপকার যদি করতে নাও পারো ক্ষতি তো করো না। তুমি আমি তো ক্ষতি করে ফেলছি।
তোমার আমার সাপোর্টে কেউ ক্ষমতায় আসছে, আর সে ক্ষমতায় এসে তোমার এই পাশের সীতাপুরের মাদ্রাসার এগারোটা শিক্ষক বন্ধ করে রেখেছে। চলে যাও, আমি গল্প বলছি না। আলী আকবর সিদ্দিকীর বেটা জুলফিকার সিদ্দিকীর পোতা, জবানার মুজাদ্দিদের বংশের আওলাদ, নবী খানদানের সন্তান। যাও সীতাপুরে এগারোটা শিক্ষক নেই, আমার টাইটেল মাদ্রাসার চোদ্দটা নেই। রিসেন্ট রফিক সাহেব চলে গেল, আর একটা মনে হয় বেড়ে গেছে। তোমার আমার পাওয়ারই তো হচ্ছে, তোমার আমার ভিক্ষার কারণেই তো হচ্ছে। নবীর প্রতিষ্ঠান, নবীর ঘর, মাদ্রাসা শিক্ষক যখন শেষ হয়ে যাবে, তার মানে ওখানে কেউ ছাত্র দেবে না। ছাত্র যখন দেবে না, তালা বন্ধ হয়ে যাবে। তালা বন্ধ হয়ে গেলে গাছপালা জঞ্জাল হয়ে আস্তে আস্তে নীরবে ধ্বংস হবে। কেউ বোলডুজার দিয়ে উত্তরপ্রদেশে ভাঙছে, কেউ বোলডুজার দিয়ে আসামে ভাঙছে, আর আমার রাজ্যে বোলডুজার দিয়ে ভাঙে নে। কেন? আমাদের প্রয়োজন আছে, আমরা চল্লিশ পার্সেন্ট তো, তাই আমাদেরকে বোকা বানিয়ে নীরবে ধ্বংস করছে। সব বেটার একটাই লক্ষ্য, সব শিয়ালের একই ডাক, ইসলামকে শেষ করো। আর আমরা মুসলমান, নবীর সেই কষ্টের ইসলামের দুশ্মন যেখানে কাঁধে নিয়ে ঘুরছি, আমরা কাঁধে নিয়ে ঘুরছি। যদি নিতে হয় কাঁধে নিয়ে উনি, যদি নিতে হয় কাঁধে নিয়ে উনি, পার্টনারে লাও, পার্টনারে আয়, ভাগিদারিতে আয়। তুই তোর লিয়ে চলবি, আমি আমার লিয়ে চলবো। আমার ঘরের দিকে চোখ তুললে চোখ উপড়ে নেবো, তোর ঘরের দিকে আমিও তাকাতে যাব না। তুই তোর টালে, আমি আমার টালে। আমার লিয়ে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকা, আমার কম, আমার ছেলে পুলে কিভাবে চলবে সেটা আমি বুঝবো, কিন্তু আমার মাদ্রাসা মসজিদের দায়িত্ব তুই কি করে থাকতে পারিস না? আর আজকাল প্রত্যেকটা গ্রামে কম বেশি পঁচানব্বই পার্সেন্ট মসজিদের কমিটি হলো সব থেকে বড় দালাল, এরা ইসলামের দুশ্মন। আচ্ছা খেয়াল করে দেখুন, আপনার এখানে চিল্লালে হবে না, প্রত্যেকটা গ্রামবাসীকে বলে যাচ্ছি আমি হক কথা বলনেওয়ালা ছেলে। যে গ্রামে মসজিদকে নিয়ে খেলা হবে ওই গ্রামবাসীকেও কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে, জাহান্নামে যেতে হবে। যে আমার ঘরের জন্য তোরা কি করেছিস বল, আজকে জান্নাত চাইছিস? তিনি বলেন আল্লাহ কথা বললে জেলে যাব। আরে আমার ইব্রাহিম আমার জন্য আগুনে গেছে, তুই জেলে যাওয়ার ভয় করে প্রেম দেখাচ্ছিস? আল্লাহ কথা বললে মারবে। আরে আমার ইসমাইল আমার প্রেমে অস্ত্রের তলায় শুয়েছে, তুই বলছিস প্রেম করিস আমাকে? শুনছেন না শোনেন না? অতএব প্রত্যেকটা মানুষকে হক কথা বলতে হবে। মসজিদের দায়িত্ব থাকবে নামাজি মুসল্লি আলেম আল্লাহ ওয়ালা লোকেরা মসজিদের দায়িত্ব থাকবে। দাঁড়িয়ে মোটা ফাসেক ফাজেল সুদ ঘুষ দেখা দেখি নেই, বেপর্দা নারীদের সঙ্গে হই হই করে বেড়ায়, মসজিদেও যাই, কি বলে ধর্মস্থানেও যাই, মুসলমানদের অমুসলিমদের স্থানেও যাই, এরকম মুনাফেক মার্কা লোক সব আমাদের মসজিদের দায়িত্বে। ও খোদার গল বেদখল হবে না তো কার হবে?
কি গো, আমি ওয়াজ কি ইসলামের বাইরে করলাম নাকি? ভুল বললাম নাকি? ভুল বললে সোজা রাস্তা দাওয়াত করবেন না, মিটে যাবে। অন্য কোন রাস্তা দেখার শখ দেখবেন না। যারা শখ দেখেছিল খোদা শখ মিটিয়ে দিচ্ছে। যারা পাকামু করতে গেছে, পিছনে সমালোচনা করেছে, ছোট বড় কথা বলেছে, খোদা সব শখ মিটাচ্ছে, অনেক মিটিয়ে দিয়েছে, আজও অনেকে মিটছে, আগামীতে আরো মিটবে। যত বড় শয়তান তার মার একটু দেরি করে হয়। কথা শুনছেন না শোনেননি? ছোটখাটো শয়তানকে খোদা চট করে ধাক্কা দেয় যাতে পরিবর্তন হতে পারে। তাই পরিবর্তন যেই ঝাটকা দিয়েছে, এসে তওবা করছে, ক্ষমা চাই চাই মাফ করে দিচ্ছি। মাফ করাও দায়িত্ব আমার নয়, আল্লাহ নবী ধরবে আমায় যে মাফ করলিনি কেন, কিন্তু চাইতে হবে ক্ষমা তোমায়। শুনছেন না শোনেননি? তা সব থেকে ভালো রাস্তা দাওয়াত করবেন না। আর যদিও কেউ করে ফেলে, জলসায় আসবেন না, ঘরে কানে তুলো দিয়ে ঘুমোবেন, মিটে যাবে। আপনি আপনার রাস্তায় চলুন না। কিন্তু আমার দিনকে নিয়ে যারা খেলা করবে তাদের বিরুদ্ধে আমরা জীবনের শেষ রক্তবিন্দু হলে দিয়েও লড়াই করব। প্রয়োজন হয় যুদ্ধ করতে, যুদ্ধ করতে আমরা রাজি আছি। আমার দিনকে নিয়ে কাউকে খেলা করতে দেবো না। তোর ভালো লাগে না আমার দিন মানতে হবে না, তোর ভালো লাগে না আমার দিনে থাকতে হবে না। কারণ আমার রাসূলুল্লাহ এই দিনের জন্য বদরে, এই দিনের জন্য উহুদের ময়দানে নবীর দান্দা মুবারক শহীদ হয়েছে, এই দিনের জন্য রসুল পেটে তিন দিন পাথর বেঁধে কাটিয়েছে, এই দিনের জন্য রসুল পাহাড়ে গাছের পাতা ফলমূলকে জীবন ধারণের মাধ্যম করেছে, এই দিনের জন্য নবীর প্রিয় নওয়াসারা শহীদ হয়েছে, এই দিনের জন্য নবীর চাচা হযরত হামজার কলজাকে বন্ধ বার করে চিবিয়ে খাওয়া হয়েছে। তুমি মুসলিম দাবিদার করে গাদ্দার মুনাফিক, আমার দিনকে নিয়ে খেলা করবে এ মেনে নেওয়া যাবে না। অতএব কে বলবে না বলবে আমি জানি না, কাকে খরিদ করতে পেরেছো না পেরেছো আমারও জানার দরকার নেই। আমি জানি হতভাগা আকবর দিনে ইলাহি লিখেছিল একদল আলেমদের দিয়েই, একদল আলেমদের দিয়েই কিতাবটা লিখেছিল। কিন্তু হতভাগা আকবরের বিরুদ্ধে আবার মুজাদ্দিদ আলফে সানি কিন্তু লড়াইও করেছিল। মুজাদ্দিদ আলফে সানিকে হতভাগা আকবর পাওয়ারের জোরে জেলে দিয়েছিল, জানেন তো নাকি? জেলে দিয়েছিল। হতভাগা আকবরেরই উত্তরসূরি আকবরকে হাঁটিয়ে দিয়ে রাজ ক্ষমতা দখল করে বাদশাহ আলমগীর মুজাদ্দিদ আলফে সানির কদমে গিয়ে ক্ষমা চেয়ে বায়াত মুরিদ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকারে বলুন সুবহানাল্লাহ। অতএব এসব নিয়ে আমরা ভয় করি না। আমরা যখন ছোটবেলায় ছিলাম মায়ের কোলে, তখন থেকে আমরা কারবালার ইতিহাস মায়ের কোল থেকে শুনে শুনে বড় হচ্ছি। অতএব অস্ত্র, ছুরি, পাওয়া, জেল, পুলিশ এসব দিয়ে আমাদেরকে দমানো সম্ভব নয়। কেন? দুনিয়া বাঁচার জন্য টার্গেট নেয়, আর আমরা ইন্তেজারে থাকি কখন আসবে মৃত্যুর ঘড়ি। সেই দিনেই তো আমার কামলিওয়ালার সঙ্গে কবরে দেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মরতে সবাইকে হবে, কারো ক্ষমতা নেই এক সেকেন্ড আগে আপনাকে মারতে পারে, আর কারো ক্ষমতা নেই একদিন এক সেকেন্ড আপনার মৃত্যুকে রুখে রাখতে পারে। অতএব সবটাই যখন আল্লাহর ক্ষমতার হাতে, জুলুম করতে আমি বলছি না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার নাম ইসলাম, অন্যায়কে মিটাবার নাম ইসলাম, ন্যায়ের পক্ষে থাকার নাম ইসলাম। তো যাক, একটু অন্যদিকে চলে গেলাম, আপনারা কষ্ট পেলেন নাকি? ওয়াকাবলি বলা দরকার ছিল, কিন্তু সময় তো নাই, সময় তো নাই। আমি ওই কি বলে সামনে ষোলোই জুন সোমবার, ষোলোই জুন সোমবার বাহানা কোতলপুর বালিপাড়া, বালিপুর পান নাকি, ওই তিনটে সাড়ে তিনটে থেকে সময় করে আসবো। ওয়াকাব কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ সভা। শুনছেন? এ লড়াই কেন্দ্র সরকারের ফ্যাসিস্ট চিন্তা ভাবনার বিরুদ্ধে আমাদের লড়াই। এ লড়াই কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী আইন যে তৈরি করেছে, সংবিধান বিরোধী সরকারের বিরুদ্ধে লড়াই, ঠিক না বেঠিক গো? কিন্তু দুঃখের বিষয়, বীজখানে আমার রাজ্য সরকার নাক গলিয়ে দিয়েছে, দিয়ে নাক কেটেও ফেলেছে। এখন যদি নাক জুড়তে চায়, তিনার উচিত হবে ক্ষমা চেয়ে নেওয়া, তাই তো নাকি? তাহলে এ লড়াইয়ে কিন্তু তার বিরুদ্ধে আমাদের কথা নয়, কারণ এটা আইন করেছে কেন্দ্র সরকার। কিন্তু আপনি তো নাক গলিয়েছেন, গলিয়ে নাক কেটেছেন। কি কেটেছেন? বাংলায় কেউ আন্দোলন করলে সব থেকে বড় দুশ্মন হব আমি। কি এমন মহারথী হয়ে গেছে, তুমি দুশ্মন হলে আমাদের কি এমন হবে? কিন্তু আমরা তোমার থেকে সরে গেলে তোমার কি হবে জানো? ওই জ্যোতি বসুর মতো হবে, বুদ্ধদেবের মতো হবে। তাই মনে পড়ছে না পড়ে নে? হ্যাঁ, আমাদের সঙ্গে লেগে তোমার লাভ নাই। তুমি ভুল করেছো, তুমি ভুল বলেছো, তোমার উচিত হবে এই বিষয়টাই তোমার ফিরে চলে যে ক্ষমা চেয়ে নেওয়া। যেটা আমার বিষয় নাই, যাক আমি বিষয় বলে ফেলেছি, ওটা আমার মিস্টেক হয়ে গেছে, তোমরা কষ্ট লিও না। কেন্দ্র সরকারের বিরুদ্ধে তোমরা আন্দোলন করছো, করো, আমিও তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে তোমাদের সাথে আছি, তাই তো নাকি? ও বাবা, তা বলছে না, বলছে কি দুশ্মন হব। কথা শুনছেন? তাহলে হক কথা কিভাবে বেরোয় জানো? ফক করে বেরিয়ে পড়েছে। ও যে কত বড় দুশ্মন সেটা নিজে প্রমাণ দিয়ে দিল। তো যাক, এরপরও আমরা বলবো আগামী দিন সামনে ষোলোই জুন সোমবার, কোন জায়গা বললাম যেন? হ্যাঁ, ওইখানে আপনাদেরকে যেতে হবে, যাওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, এটা তো ইমানের দায়িত্ব, ইমানের দায়িত্ব, যেতে হবে। যত ভিড় বাড়বে, যত মাথা বাড়বে, যত আন্দোলন বাড়বে, ওর প্রভাবটা দিল্লিতে গিয়ে পড়বে। আর যদি চুপ করে ঘুমাও, ডেটের পর ডেট, ডেটের পর যেতে যেতে হঠাৎ করে বাবরি মসজিদের মতো রায় হয়ে যাবে। বাস, আর কিছু করার থাকবে? হ্যাঁ, আর কিছু করার থাকবে? তখন আল্লাহর কাছে জবাব দিতে হবে। অতএব আর তো সময়ও নেই, আসুন একটু সালাত ও সালাম পাঠ করি। হে নবী
সালাম।
থাক, আমি তুলে নিচ্ছি, খুলে নিচ্ছি। না না, আমি নিচ্ছি। আলেম ওলামা ইমামদের নিয়ে আমি একটা গোপনে নাম ফোন নম্বরের তালিকা তৈরি করছি, প্রকাশ্য করছি না, গোপনেই করছি। অনেকে নাম লিখাচ্ছে। আমার টার্গেট, যেদিন আমরা একটা বড় সংখ্যায় আলেম ওলামা ইমাম এক জায়গায় হয়ে যাব, সেদিন আমরা একসাথে প্রকাশ হব। কেন অল্প অল্প করে হলেই বললাম, তাকে তার গ্রামে চাপ দেবে। শুনছেন না শোনেন না? তাই গোপনে গোপনে আপনারা যারা আলেম ওলামা ইমাম আছেন নাম লিখান। দুনিয়ার চাপের ভয়ে যদি হক কথা না বলেন আখেরাত আযাব আছে। আর দুনিয়াতে হক কথা বলার জন্য চাপকে প্রতিরোধ করার জন্য প্ল্যান তৈরি করতে হয়। সেই প্ল্যানটা কি? আমরা কুড়ি তিরিশ চল্লিশ হাজার যদি আলেম ওলামা এক জায়গায় হয়ে যায়, একজনের কিছু হলে সবাই সাথ সাথ দেবো, এই আমাদের কেউ কিছু করতে পারবে? কেন প্রত্যেকটা আলেমের পিছনে যত কমই হোক একশো দুশো করে লোক আছে ইমামের পিছনে। হ্যাঁ ঠিক না বেঠিক? আর আপনাদের ঘাবড়াবার কিছু নেই, সবার আগে আমিই থাকবো। যদি কিছু হয় ঝড়ঝাপটা আমার উপরও থাকে হবে। কিন্তু ঐক্য হন, ঐক্য হন। আমার তো আফসোস লাগছে আপনাদের পিছনে একটা শক্তি, বিশাল ঐক্য তৈরি হচ্ছে আপনাদেরকে মারার জন্য, আপনাদেরকে ভারত থেকে উচ্ছেদ করে দিয়ে আপনাদের ধর্মকে বন্ধ করে দিবার জন্য একটা বিশাল শক্তি আপনাদের পিছনে ঐক্য হচ্ছে। বাংলাতেও সেই শক্তি তৈরি হচ্ছে রাজ্য সরকারের আঁচলের তলায়। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? এতদিন কোনো শুনিন শুনেছিলেন বাংলায় বোরখা নিয়ে কেউ বলেছিল যে বাংলায় বোরখা পরা যাবে না ভারতে? এতদিন শুনেছিলেন স্কুলে গিয়ে বাচ্চাদের ঘরে এই স্লোগান দিতে হবে? এতদিন শুনেছিলেন এই বাংলায় গরুর ব্যবসা করলে তার ঝামেলা হয়?